সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছিলাম যে কী করব। তারপরে চলে গেলাম গোয়াল ঘরে, দেখতে পাচ্ছ গোয়াল ঘরের অবস্থাটা। সকালবেলা উঠলে সবাই গোবর দিয়ে রেখে দেয়, সেটা পরিষ্কার করতে হবে, কারণ সারা রাত তারা এখানে থাকে। তারপরে সব কিছু পরিষ্কার করার প্ল্যান করে তাদের খাবার রেডি করতে শুরু করে দিলাম, কারণ তারা খেতে শুরু করলে এবং তাদের জায়গাটা পরিষ্কার করলে তারা কাজ করার সময় আমাকে ডিস্টার্ব করবে না। এই করে প্রত্যেকটা বাটিতে সব কিছু দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। প্রত্যেকটা পরিমাপ করতে হয়, কারণ পরিমাণ ছাড়া তো আর পরিমাপ ছাড়া তো খাওয়ানো যাবে না। সব কিছু ওভারডোজ হয়ে গেলে তখন লাভের থেকে ক্ষতিটাই বেশি। তো একটা পরিমাণ মতন সবাইকে দিতে হয়, যার দুধ যেরকম হয় তেমনটাই দিতে হয়। দেখতে পাচ্ছ আমি এক এক করে তুলছি এক একটা বাটিতে। তারপরে আমি সেটাকে গিয়ে ডালি মানে যেহেতু খাবারের পাত্র আছে সেখানে দিতে হয়, কারণ এই প্রসেসে খাবার দিলে আমার খাবারটা নষ্ট কম হচ্ছে। তারপরে এই দেখো ঘাস, ঘাস আর কাঁড়ি। ঘাস যেমন সবুজ জাতীয় একটা জিনিস, তেমন গরুর জন্য বা কোনো পশুর জন্য ড্রাইনেসেরও দরকার আছে। তাই আমি কাঁড়ি আর ঘাস মিক্সার করে দিই। আমার এই কাঁড়িগুলো একটু বড় বড়, because আমি যে মেশিনটা ইউজ করি সেটা হচ্ছে চায়না মেশিন, এবং চায়না মেশিন ইউজ করার কারণে আমার কাঁড়ির যে কাটার যে পরিমাণ সেটা সম্পূর্ণ হয় না, কখনো বড় হয় কখনো ছোট হয়, মানে কোনোটা এক সমান আমি পাই না। যখন আমি সেটাকে ঠিক করি তখন সেটা হয়তো একদিন বা দুদিন ঠিক হয়, তারপরে আর সেটা ঠিক হয় না। তারপরে আমি বাচ্চাদের খাবারগুলো রেডি করলাম, বাচ্চাদেরকে খেতে দিচ্ছি, কারণ বাচ্চারাও খাবে, কারণ ওরা আমাকে দেখলে সকালবেলা উঠলে দেখলেই চিল্লায়। সে কারণে ওদের দেখো খেতে দিচ্ছি, ওরা খেতে খেতে ব্যস্ত হয়ে পড়েছে, আমার দিকে ওদের আর ধ্যান নেই। তারপরে দেখো এইসব গরুগুলোর সারি সারি জল দিতে শুরু করে দিলাম গামছা নিয়ে। যাদের যতটা জল প্রয়োজন, জলের দরকার অবশ্যই আছে। একটা গরু যদি এক্স ওয়াই জেড যদি দুধ পরিমাণ দেয় তাহলে তার জন্য থ্রি এক্স ওয়াই জেড জল তাকে খাওয়াতে হবে। যা দুধ দেবে তার তিন গুণ তাকে জল খাওয়াতে হবে। এবং তার বেশি অনেক সময় দেখা গেল খুব গরম পড়ে থাকে, তখন তাকে সাদা জল এমনি খাওয়াতে হবে। দেখো যাদের খাওয়া রেডি করেছিলাম ডালিতে, কারণ এইসব ড্রামগুলোতে খাবার দেওয়া একদিকে সুবিধা, কারণ খাওয়া হয়ে গেলে সেটাকে টেনে নেওয়া যায়। আর এ সাইডে যেমন চালি করা আছে, চালিতে সেটা হয় না, টেনে টেনে নিয়ে যাওয়া সবসময় পসিবল হয় না। তারপরে দেখতেই পাচ্ছ বাচ্চাদের জায়গাটা তারা গোবর দিয়ে আর কি মাখিয়েছে, তারপরে সেটাকে পরিষ্কার করে দিলাম। এক ডালি হয়েছে এবং আরও কিছুটা হতো, কারণ বেশি চাষতে গেলে আবার মাটি উঠে যাচ্ছে, সে কারণে। তারপরে গোয়াল ঘরে এসে গোবরগুলোকে সাফ করে নিলাম।
যেহেতু একাই ভিডিও বানানো হয় সে কারণে একটু প্রবলেম তো হয়ই, যে গোবরগুলো তোলা, যেটুকু পারছি সেটুকু দেখাচ্ছি, কারণ অনেক সময় আমি গাই দোয়ানোর ভিডিও দেখাতে পারি না, because দুধের মধ্যে পড়ে গেলে ফোনটা তখন প্রবলেম হবে। আর এর আগে এরকম একটা হয়েছিল, তারপরে সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে সকালবেলা একটু খেয়ে নিলাম রুটি, তারপরে খেয়ে চলে গেলাম আমি আমার ঘাস লাগানো, যেটা মানে rednipiar লাগানোর যেখানে ঘা ঘা জমি আছে সেইখানে। একটু সকালবেলা খুব বৃষ্টি টিষ্টি পড়ছিল হালকা হালকা, তারপরে আমিও রেডি হয়ে পড়লাম মাথায় গামছা টামছা বেঁধে। তারপরে আমিও শুরু করে দিলাম আমার কাজ, কারণ হালকা হালকা বৃষ্টির কারণে কাজ না করলে হবে না। তারপরে বৃষ্টির মধ্যে ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছিল। তারপরে আমিও ঘাসগুলোকে কেটে বেঁধে নিলাম। অনেকটা দূরে আসার পরে মনে হচ্ছে একটু ভিডিওটা করে নিই, অনেকটা দূরে চলে এসেছি। তারপরে আমি বাড়ি গিয়ে সেগুলোকে কেটে টেটে রাখলাম। তারপরে চলে গেলাম জমিতে। জমিতে গিয়ে আল ছাঁটাই করতে হচ্ছিলো, মানে আল ছাঁটাই বাবা করেছিল, আমাকে গিয়ে আল টাল বাঁধতে হচ্ছে। যদি আমি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাজ আমার ঠিক হয় না, তবুও যেটুকু চেষ্টা করার করি, শিখে তো রাখতে হবে।
বুঝতে পারছি না।
তারপরে একটা স্লো মোশন একটা ভিডিও বানানো হলো, আমাদের এই ভিডিওটা করেছিল অন্তর। ধন্যবাদ।